দেখেন অনেকগুলো আছে কিন্তু, এগুলো কিন্তু সম্পূর্ণগুলো কি?
এই যে super fresh Arrows F fifty two product five C অনলি পাঁচ হাজার টাকা, অথেন্টিক।
আচ্ছা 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 আইফোন ফাইভ সি আজকে অনলি পাঁচ হাজার টাকা। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আট হাজার এগারো হাজার টাকা চলে।
জি জি আর আট হাজার, ফুল ফ্রেশ ডিসপ্লে উনিশ হাজার টাকা,
আজকে আইফোন সিক্স এস অনলি আট হাজার টাকা। আচ্ছা, full fresh display note eleven ছয় একশো আঠাশের ফোন অনলি কিন্তু বারো হাজার পাঁচশো, চৌষট্টি জিবি অনলি বাইশ হাজার, একুশ পাঁচ।
জিবি বাইশ হাজার, বাইশ না একুশ পাঁচ, এক
আচ্ছা, আইফোন ইলেভেন অনলি বত্রিশ হাজার আজকে,
চৌষট্টি জিবির প্রাইস মাত্র উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার। আচ্ছা দেখেন থার্টিন প্রো ম্যাক্স কিন্তু আজকে অনেকগুলো আছে অফার প্রাইস।
অনেকগুলো অনেকগুলো জি অফার প্রাইস উনিশ হাজার, উনিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, বিশ হাজার টাকা এস টোয়েন্টি এফই, পাঁচশো লাগবো।
হ্যাঁ, সুন্দর পাঁচটা কালার।
আচ্ছা আচ্ছা, এই কালারটা সুন্দর কিন্তু, এই কালারটা সচরাচর পাওয়া যায় না।
জি পাওয়া যায় না, উনিশ পাঁচ একবারে পাইকারি rate.
উনিশ পাঁচ offer price, offer price. Pixel seven চৌত্রিশ হাজার টাকায় বক্স।
জি চৌত্রিশ, এ ওয়াটার প্রুফ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block C shop Gadget Station. আর গ্যাজেট স্টেশন মানেই কিন্তু একটি পাইকারি শপ, আর এই শপটিতে সব ধরনের মোবাইলই পেয়ে যাবেন, যেমন iPhone, Samsung, OnePlus, Vivo, Oppo, Xiaomi, Redmi সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ফোন থাকবে রিজনেবল প্রাইসে, ফ্রেশ কন্ডিশনে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় আল নাহিয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, প্রাইসগুলো কেমন থাকবে আজকে?
আজকের প্রাইস আর কিছুদিন আছে কোরবানির ঈদের, সো আজকের প্রাইস দিয়ে দেবো একবারে প্রায় ঈদ অফার প্রাইস, ঠিক আছে?
ঈদ অফার থাকবে আজকে?
ইনশাল্লাহ আজকে ঈদ অফার থাকবে।
আচ্ছা, প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের ওয়ারেন্টি গ্যারান্টিটা হচ্ছে seven days replacement guarantee, two year service warranty. আর ঢাকার বাইরে যারা কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চাচ্ছেন বা হোলসেলের মাধ্যমে ফোন নিতে চাচ্ছেন পাইকারি, সেক্ষেত্রে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ না, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে প্রোডাক্টের কোয়ান্টিটি থেকে কোয়ালিটি সব পাঠিয়ে দিব। আর এক হাজার বিশ টাকা আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে, দেন বাকি টাকা ফোন হাতে পেয়ে, ঠিক আছে?
আচ্ছা, শপের ফুল রেটটা বলে দিন
তো শপের ফুল অ্যাড্রেসটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড সংলগ্ন Jamuna Future Park, level four, block C, zero zero two A, Gadget Station. আর যদি আপনি লোকেট করতে সমস্যা হয় সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো আপনাদের ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন,
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ থেকে শুরু করছি আইফোন থেকে।
আজকে আইফোন থেকে শুরু করবেন।
জি ইনশাল্লাহ আজকে আইফোন থেকে শুরু করব।
আচ্ছা আচ্ছা,
ছোটোখাটো handy device iPhone five C, iPhone five C এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
iPhone five C মাত্র পাঁচ হাজার টাকা, আইফোন ফাইভ সি।
যারা চাচ্ছে যে না বাটনের জায়গায় আমি একটা ভালো একটা আইফোন চালাবো, কথাবার্তা ভালো দরকার, সেক্ষেত্রে iPhone five C best product, five C অনলি পাঁচ হাজার টাকা,
আচ্ছা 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 আচ্ছা, আইফোন ফাইভ সি আজকে অনলি পাঁচ হাজার টাকা। আচ্ছা, আইফোন ফাইভ সি কিন্তু আজকে অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
অনলি পাঁচ হাজার টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন সিক্স এস কত টাকা থেকে আজকে পাচ্ছে?
আইফোন সিক্স এস কত টাকাতে পাচ্ছি?
এটার প্রাইস পাচ্ছে মাত্র আট হাজার টাকা। সিক্স এস মাত্র আট হাজার টাকা, বত্রিশ জিবি,
আট হাজার টাকা। আচ্ছা আই আচ্ছা আইফোন সিক্স এস আজকে অনলি আট হাজার টাকা, আর যেটা আপনার এখন বর্তমানে দশ হাজার এগারো হাজার টাকা চলে, আজকে আইফোন সিক্স এস অনলি আট হাজার।
আট হাজার টাকায় বত্রিশ জিবির প্রোডাক্ট। জি আর আট হাজার, আর চৌষট্টি জিবি মাত্র দশ হাজার।
আচ্ছা, চৌষট্টি জিবি মাত্র দশ হাজার।
জি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপরে কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ,
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে iPhone six, আইফোন সিক্স এর প্রাইস দিয়ে দিচ্ছি চৌষট্টি জিবি আট হাজার টাকা।
Plus
six S plus price দিয়ে দিচ্ছি ভাই চৌষট্টি জিবি মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ সিক্স প্লাস
সিক্স প্লাস চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার Offer price.
মাত্র দশ হাজার, অফার প্রাইস। আচ্ছা, সেভেন চোদ্দো হাজার টাকা, সেভেন তেরো তেরো হাজার, তেরো হাজার।
তারপর হচ্ছে সেভেন মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো না আজকে তেরো পাঁচ, একশো আঠাশ জিবি তেরো হাজার পাঁচশো না, তেরো হাজার পাঁচশো বেস্ট।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার সেভেন প্লাস মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা Seven plus.
সেভেন প্লাস মাত্র ষোলো হাজার টাকা, সেভেন প্লাস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে এইট প্লাস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো।
এইট প্লাস মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এইট প্লাস মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে এইট কত?
এইট এইট আইফোন এইট মাত্র পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, ব্যাটারি থেকে শুরু করে ডিসপ্লে সব কিছু জেনুইন।
এইট কত? মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার। আইফোন এইট পনেরো হাজার আজকে।
জি, এইটি সেভেন তারপরে নাইনটি এরকম ব্যাটারি হেলথ, জেনুইন ডিভাইস।
আচ্ছা, এরপরে ভাই
তারপরে হচ্ছে আপনার আইফোন এক্স আর একশো আঠাশ জিবি মাত্র সাতাইশ হাজার টাকা উইথ বক্স, সাতাইশ হাজার টাকা।
আইফোন এক্স আর, আইফোন এক্স আর মাত্র একশো আঠাশ জিবি কত? সাতাইশ হাজার।
জি।
আচ্ছা, এরপরে আইফোন এক্স চৌষট্টি জিবি অনলি বাইশ হাজার, একুশ পাঁচ, একুশ পাঁচ।
তারপরে আইফোন এক্স চৌষট্টি জিবি বাইশ হাজার, বাইশ না একুশ পাঁচ, একুশ পাঁচ। আর X two fifty six G B মাত্র কত?
আচ্ছা, x two মাত্র কত?
মাত্র চব্বিশ, মাত্র চব্বিশ, two fifty six চব্বিশ।
মাত্র চব্বিশ হাজার। আচ্ছা, X two fifty GB চব্বিশ হাজার না? আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
X two fifty six G B, এটা একটা অফার চলবে আজকে মাত্র চব্বিশ হাজার, টু ফিফটি সিক্স।
iPhone x কত কত দিবেন আজকে? চব্বিশ হাজার। আচ্ছা
জি, এই ডিভাইসটা আমি এক পিস আছে, হ্যাঁ।
আচ্ছা, আইফোনগুলো ভাই ব্যাটারি হেলথ কেমন থাকবে?
ব্যাটারি হেলথ থাকবে আপনার সেভেন্টি সেভেন থেকে শুরু করে আপনার নাইনটির আশেপাশে।
নাইনটির আশেপাশে।
জি, যে আগে আসবে বুঝে শুনে সে আগে নেবে। এই
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে আপনার কত? টু ফিফটি সিক্স জিবি মাত্র চব্বিশ হাজার, এটা অফার প্রাইস।
কত? মাত্র চব্বিশ, অফার প্রাইস না?
এই প্রোডাক্টটা এক পিসি আছে, কাস্টমার থেকে কমে পাইছি কমে রাখছি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা,
আর এটা হচ্ছে এক্সএস চৌষট্টি জিবির প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার, আর দুশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার, চব্বিশ আর আঠাইশ।
এক্সএস চব্বিশ হাজার, আঠাইশ হাজার, চব্বিশ আর আঠাইশ।
জি।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে XS max, XS max দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার with box, with box offer price.
XS max দুশো ছাপ্পান্ন মাত্র পঁয়ত্রিশ হাজার with box. আচ্ছা, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
চৌষট্টি জিবি একশো আঠাশ জিবি ইলেভেন, চৌষট্টি জিবি মাত্র বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ পাঁচ না বত্রিশ, আর একশো আঠাশ জিবি ছত্রিশ।
ইলেভেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, বত্রিশ। আচ্ছা, আইফোন ইলেভেন অনলি বত্রিশ হাজার আজকে।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে eleven pro max, হ্যাঁ Eleven pro max দুশো ছাপ্পান্ন জিবি, এটার আজকে অফার প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট ওকে,
Eleven pro max. আচ্ছা, আটচল্লিশ হাজার। আচ্ছা, eleven pro max two fifty G B আটচল্লিশ হাজার।
two fifty six আটচল্লিশ হাজার।
আচ্ছা,
তারপর হচ্ছে আইফোন টুয়েলভ চৌষট্টি জিবি একশো আঠাশ জিবি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, চৌষট্টি জিবির প্রাইস মাত্র উনচল্লিশ হাজার, আর একশো আঠাশ জিবি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আইফোন টুয়েলভ। আচ্ছা, থাকবে কত আজকে? উনচল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
জি, তারপর হচ্ছে আইফোন থার্টিন, একশো আঠাশ জিবি মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো, চুয়ান্ন হাজার পাঁচশো, একদম অফার প্রাইস, ঈদ অফার বললাম না আজকে সব ঈদ অফার।
আইফোন থার্টিন মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা, ঈদ অফার। আচ্ছা, এরপরে
দুশো ছাপ্পান্ন G B twelve pro with box, হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আবার উইদাউট বক্সও আছে।
with box
উইদাউট বক্স আর বক্সে পাঁচশো টাকা এদিক সেদিক।
থাকবে কত আজকে?
হ্যাঁ, টু ফিফটি সিক্স জিবি চুয়ান্ন হাজার উইথ বক্স, আর তিপ্পান্ন হাজার পাঁচশো উইদাউট বক্স।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? Without box.
যে আগে আসে ভাগ্যে যার যেটা থাকে এটা পাবে।
আচ্ছা, যে আগে আসবে সে আগে পাবে।
জি, তারপরে একশো আঠাশ জিবির প্রাইস মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ,
মাত্র পঞ্চাশ। আচ্ছা, টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি অনলি পঞ্চাশ হাজার টাকা টুয়েলভ প্রো আজকে।
অনলি পঞ্চাশ হাজার। জি ইনশাল্লাহ।
এগুলো ব্যাটারি হেলথ কেমন থাকবে আইফোনের?
ব্যাটারি হেলথ থাকবে এইটি সেভেন থেকে নাইনটি ওয়ান নাইনটি টু এরকম, hundred percent authentic.
আচ্ছা আচ্ছা, সব আর কি এইটটি ফাইভের উপরে থাকবে, Hundred percent authentic.
জি, তারপর হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি সবই আছে।
আচ্ছা, এরপরে ভাই টুয়েলভ প্রো ম্যাক্স, আচ্ছা
একশো আঠাশ জিবি প্রাইস বাষট্টি, দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে পঁয়ষট্টি, আর পাঁচশো বারো জিবি আটষট্টি।
বাষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, আটষট্টি হাজার।
জি, thirteen pro max colour quantity available with box,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, থার্টিন প্রো ম্যাক্স কিন্তু আজকে অনেকগুলো আছে, তাই না?
অনেকগুলো অনেকগুলো অনেকগুলো।
আচ্ছা দেখেন থার্টিন প্রো ম্যাক্স কিন্তু আজকে অনেকগুলো আছে, অফার প্রাইস।
জি, অফার প্রাইস দুশো ছাপ্পান্ন আজকে কত দিব ভাই?
আচ্ছা, কত দিবেন আজকে?
আপনি বলেন, বক্স কিন্তু আপনি বলেন কত দিব, আপনি বলেন না কত চলে এখন মার্কেটে।
বক্স কত দিবেন? অফার অফারে দিয়ে দেন আজকে। থার্টিন প্রো ম্যাক্স কত দিবেন আজকে?
হ্যাঁ যান আজকে আশি হাজার, আশি না আজকে উনআশি হাজার, উনআশি ঈদ অফারেও শুধুমাত্র, না আটাত্তর না দুশো ছাপ্পান্ন বক্স ভাই।
আশি হাজার, উনআশি, আটাত্তর হাজার, আটাত্তর। আচ্ছা,
আর একশো আঠাশ জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চুয়াত্তর, চুয়াত্তর না তিয়াত্তর হাজার পাঁচশো, তিয়াত্তর হাজার পাঁচশো, তিয়াত্তর হাজার পাঁচশো,
কত? চুয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার পাঁচশো। আচ্ছা, iPhone thirteen pro max only তিয়াত্তর হাজার পাঁচশো।
তিয়াত্তর হাজার পাঁচশো, একশো আঠাশ GB with box.
আচ্ছা, এরপরে With box.
G, তারপর হচ্ছে স্যামসাং, স্যামসাং এর A thirty one, A thirty one ছয় জিবি একশো আঠাশ G B super AMOLED in display, এটার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
next কোনটা দেখবো আমরা? স্যামসাং, Samsung A thirty one. আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই
তারপর হচ্ছে S twenty F E, S twenty F E মাত্র বিশ হাজার, বিশ হাজার না আজকে উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো পাইকারি রেট, একদম পাইকারি রেট সবার জন্য।
S twenty F E. আচ্ছা, মাত্র বিশ হাজার, অনলি উনিশ হাজার পাঁচশো। এস টোয়েন্টি এফই পাইকারি রেট, জিতবো কাস্টমার।
জি ইনশাল্লাহ উনিশ হাজার, উনিশ হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ পাঁচশো লাগবে ভাই।
আচ্ছা, উনিশ হাজার টাকা এস টোয়েন্টি এফই, পাঁচশো লাগবো। আচ্ছা, S twenty FE only কিন্তু উনিশ হাজার পাঁচশো।
S twenty FE উনিশ হাজার পাঁচশো।
নেক্সট
তারপর হচ্ছে S twenty one five G আট GB দুশো ছাপ্পান্ন জিবি, কত দিব আজকে?
S twenty one five আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিবেন?
আঠাইশ হাজার আজকে, আঠাইশ হাজার, মাত্র আঠাইশ হাজার।
আঠাইশ হাজার। আচ্ছা, আঠাইশ হাজার টাকা। এরপরে হ্যাঁ
তারপরে S ten, S ten মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, colour quantity available.
S ten, এস টেন মাত্র উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এস টেন মাত্র উনিশ হাজার পাঁচশো। এরপরে
S ten plus colour quantity available মাত্র চব্বিশ হাজার, চব্বিশ হাজার,
S ten plus. আচ্ছা, এস টেন প্লাস থাকবে মাত্র চব্বিশ হাজার। আচ্ছা, এস টেন প্লাস কিন্তু মাত্র চব্বিশ হাজার টাকা।
সুপার ফ্রেশ কন্ডিশন।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে S nine plus, S nine plus super fresh condition মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো,
S nine plus. আচ্ছা আচ্ছা, মাত্র সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, স্যামসাং এস নাইন প্লাস মাত্র কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
এরপরে ভাই S nine
S nine, S নাইনের প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার। আচ্ছা, স্যামসাং এস নাইন অনলি কিন্তু পনেরো হাজার টাকা অফার প্রাইস।
যান পনেরো না, এটা আজকে চোদ্দ পাঁচ, ঈদ অফার যেহেতু ঈদ অফারই, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো পাঁচ, আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো। এরপরে ভাই
তারপর হচ্ছে S ten E, colour quantity অ্যাভেলেবেল আছে, একটু হাতে নেন ভাই।
S ten কিন্তু অনেকগুলো আছে দেখেন, এখানে কতগুলো আছে এস টেন ই দেখছেন।
জি, সুন্দর সুন্দর পাঁচটা কালার, জি পাওয়া যায় না, এটা রেয়ার কালার।
আচ্ছা আচ্ছা, এই কালারটা সুন্দর কিন্তু, এই কালারটা সচরাচর পাওয়া যায় না। আচ্ছা এস টোয়েন্টি আর কি S ten E, Samsung S ten E থাকবে কত আজকে?
S ten E, S ten এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার, ষোলো হাজার অফার প্রাইস।
মাত্র ষোলো হাজার অফার প্রাইস।
এটা ষোলো হাজার পাঁচশো বলতাম, ষোলো বলে দিলাম।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে next S twenty one F E, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র ফিজিক্যাল ডুয়েল সিমে, এটা বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চলে, মাত্র একত্রিশ আজকে, আজকে অফার প্রাইস একত্রিশ।
S twenty one F E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, মাত্র একত্রিশ হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে eighty two five G বা quantum two, জি মাত্র আজকে কত দিব ভাই আপনি বলেন?
Eight eighty two five G quantum two, মাত্র কত দিবেন আজকে? আজকে কত দিবেন বলেন?
যান উনিশ পাঁচ, উনিশ পাঁচ একবারে পাইকারি rate, Offer offer offer.
উনিশ পাঁচ অফার প্রাইস, offer price. আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে কিন্তু থাকলো। এরপরে ভাইয়া
তারপরে হচ্ছে S twenty, colour quantity available আছে।
S twenty,
এস টোয়েন্টি প্রাইস দিয়ে দিচ্ছি বাইশ হাজার পাঁচশো, অনলি বাইশ হাজার পাঁচশো অফার প্রাইস, বাইশ হাজার পাঁচশো।
এস টোয়েন্টি অনলি বাইশ হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা, এস টোয়েন্টি কিন্তু অনলি বাইশ হাজার পাঁচশো। এরপরে ভাইয়া কোয়ান্টিটি আছে, আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা ফোন কিন্তু fresh condition।
এই দেখেন কোয়ান্টিটি কিন্তু অনেক আছে, অনেক অনেক, super neat and clean.
আচ্ছা, এ ফিফটি থ্রি নাকি?
A fifty three five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো। না বাইশ করে দিবেন আজকে?
না না সুপার রেট, এটার কিন্তু পঁচিশ হাজার করে আমি এর আগে প্রাইস দিচ্ছি, রাইট।
ভালো রেট না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে আপনার অ্যারোস এফ ফিফ, না এটা হচ্ছে আকোস আর সিক্স, আর সিক্স এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র উনিশ হাজার টাকা, ফুল ফ্রেশ ডিসপ্লে উনিশ হাজার টাকা, উনিশ হাজার, আর কন্ডিশনও super fresh.
আকোয়াস আর সিক্স, মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, ফুল ফ্রেশ ডিসপ্লে কিন্তু মাত্র উনিশ হাজার টাকা, Condition super condition না?
জি Aquos zero six, zero six price দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র চোদ্দো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার টাকা, gaming device, super AMOLED in display finger.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Aquos zero six, আচ্ছা মাত্র চোদ্দো হাজার। আচ্ছা, চোদ্দো হাজার টাকা। আচ্ছা, Next কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট ডিভাইস, দেখেন
আচ্ছা, ফেভারিট ডিভাইস, এটা কিন্তু দেখেন অনেকগুলো আছে।
কোয়ান্টিটি কিন্তু আগে একটু দেখা দেন ভাই, আগে কোয়ান্টিটিটা দেখান, এগুলো এই যে দেখেন কতগুলা দেখেন, হ্যাঁ বুঝবে না যে আসলে কোয়ান্টিটি কেমন।
আচ্ছা, আমার হাতে দেন, আমার হাতে দেন, দেখেন কতগুলো আছে, তো দেখাই দেয় না, না দেখালে তো মানুষ বুঝবে না যে কতগুলো আছে। এই যে দেখেন অনেকগুলো আছে কিন্তু, এগুলো কিন্তু সম্পূর্ণগুলো কি?
এই যে super fresh Arrows F fifty two A curve display phone, super AMOLED in display fingerprint.
আচ্ছা আচ্ছা, curve display, in display fingerprint. আচ্ছা আচ্ছা,
এটাতে কিন্তু আইফোন থার্টিনের মতো সিনেমেটিক মোড আছে।
সিনেম্যাটিক মোড আছে না?
জি অনেকগুলো ডিভাইস।
আচ্ছা, অনেকগুলো ডিভাইস আছে আজকে। আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র অফার প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, রাইট, পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো অফার প্রাইস না? আচ্ছা, মাত্র কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে, আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ super AMOLED display.
জি Super AMOLED display.
Next কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Pixel, Pixel five A five G, Pixel five A five G বিশ হাজার, অনলি বিশ হাজার।
Pixel. আচ্ছা, থাকবে কত আজকে? অনলি বিশ হাজার। আচ্ছা, Pixel five five G only কিন্তু বিশ হাজার টাকা।
আর এটা হচ্ছে Pixel five A five G, আর এটা হচ্ছে pixel five.
Pixel five কত আজকে?
Pixel ফাইভের প্রাইস দিচ্ছে উনিশ হাজার টাকা, উনিশ হাজার, অনলি উনিশ হাজার।
উনিশ হাজার। আচ্ছা, পিক্সেল ফাইভ অনলি উনিশ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে pixel seven with Box, এই যে পিক্সেল সেভেন উইথ বক্স, ঠিক আছে, উইথ বক্স, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার, মাত্র চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন বক্স ইউএসএ ভেরিয়েন্ট, এই যে
pixel seven. আচ্ছা, পিক্সেল সেভেন বক্সা কত আজকে? চৌত্রিশ হাজার। আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন বক্সা। এই বক্সটা দেখাই দেন, বক্সটা দেখাই দেন। আচ্ছা দেখেন ভিউয়ার্স, পিক্সেল সেভেন চৌত্রিশ হাজার টাকায় বক্সা, বক্স উপরে দিয়ে দেখেন।
জি বক্স,
আচ্ছা, পিক্সেল সেভেন চৌত্রিশ হাজার টাকায় বক্সা, offer price.
জি চৌত্রিশ, এ water proof, Offer price.
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর নেক্সট হচ্ছে Pixel seven pro, seven pro, এটার প্রাইস দিচ্ছি একচল্লিশ হাজার পাঁচশো মাত্র,
Pixel seven pro. আচ্ছা, একচল্লিশ হাজার পাঁচশো টাকায় Pixel seven pro offer price.
seven pro, right, offer price.
কত জিবি এটা?
এটা বারো জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
বারো জিবি একশো আঠাইশ জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই Pixel seven pro, Pixel six pro মাত্র তেত্রিশ হাজার টাকায় সিক্স প্রো offer price.
তারপর pixel seven pro, আরে Pixel six pro মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকায় six pro offer price.
আচ্ছা, সিক্স প্রো। আচ্ছা, এরপরে ভাই pixel six মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
Pixel six মাত্র পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, পিক্সেল সিক্স অনলি পঁচিশ হাজার পাঁচশো।
জি নেক্সট হচ্ছে ভাইয়া এটা L G Velvet, colour quantity available আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি দুইটা আছে।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? LG velvet. আচ্ছা, এলজি ভেলভেট কত থাকবে আজকে?
ছয় একশো আঠাশের প্রাইস মাত্র সতেরো হাজার, সতেরো হাজার, আর আট একশো আঠাশ মাত্র উনিশ হাজার, সতেরো আর উনিশ।
মাত্র সতেরো হাজার, উনিশ হাজার। আচ্ছা, সতেরো আর উনিশ না?
জি
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে ভাইয়া প্রায় Sony, Sony five mark two
Sony, Sony five mark two আট একশো আঠাশ
আট একশো আঠাশ, প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র সতেরো হাজার, সতেরো হাজার, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল।
মাত্র সতেরো হাজার। কালার আছে, কোয়ান্টিটি আছে না?
জি
আচ্ছা, ফাইভ মার্ক টু তো আজকে অনেকগুলো আছে, আর প্রত্যেকটা ফোনেরই কোয়ান্টিটি আছে।
অনেকগুলো আছে, অনেক, সাত আট পিস আছে, সবগুলারই কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, এক্সপিরিয়া ফাইভ
তারপরে এক্সপিরিয়া ফাইভ মাত্র আজকে কত দিব? বারো পাঁচ, বারো হাজার পাঁচশো,
বারো পাঁচ। আচ্ছা, এক্সপিরিয়া ফাইভ অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার Sony five mark three, জি ফাইভ মার্ক থ্রি আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো, ফাইভ মার্ক থ্রির মতো ফোন, জি অফার প্রাইস, সব অফার থাকবে আজকে, triple eight processor, right.
Sony five mark three আট একশো আঠাশ থাকবে কত আজকে? মাত্র বিশ হাজার পাঁচশো ফাইভ মার্ক থ্রি। আচ্ছা, অফার প্রাইসে তাই না? আচ্ছা, এটা কিন্তু এটা কিন্তু Snapdragon triple eight processor. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে one plus nine pro মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকায়, বারো দুশো ছাপ্পান্ন, এও কি ফিজিক্যাল ডুয়েল সিম,
One plus nine pro, one plus nine pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, one plus one plus nine pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার টাকা অফার প্রাইস, কিনলেই জিতবে।
তিরিশ হাজার টাকা অফার প্রাইস, কিনলে জিতবে ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে one plus Nord N twenty five G,
আচ্ছা, one plus Nord N twenty five ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
জি এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, in display finger, offer price.
মাত্র ষোলো হাজার পাঁচশো offer price. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার one plus Nord N ten five G, জি এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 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 চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার ঈদ অফার, চোদ্দো হাজার।
Nord N ten five G মাত্র চোদ্দ হাজার, ঈদ অফার না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Huawei P thirty, P thirty
Huawei P thirty. আজ হুয়াওয়ে পি থার্টি থাকবে কত আজকে?
P থার্টির প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো, এও অফার প্রাইস।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, অফার প্রাইস তাই না?
জি নেক্সট হচ্ছে আপনার Reno three pro five G physical dual SIM আট একশো আঠাশ, আজকে কত দেওয়া যায় ভাই?
নেক্সট কোনটা দেখবো আমরা? Reno three pro five আট একশো আঠাশ কত দিবেন আজকে বলেন?
আজকের প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, hundred percent physical dual SIM ভাই।
উনিশ হাজার টাকা। জিতবো কাস্টমার উনিশ হাজার। আচ্ছা, hundred percent physical dual SIM না?
জি, এটা হচ্ছে আপনার OnePlus Nord N hundred.
আচ্ছা, এরপরে ভাই N hundred
জি, এন হান্ড্রেডের প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশোতে ওয়ান প্লাসের মতো ডিভাইস,
মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, ওয়ান প্লাস এন হান্ড্রেড চার চৌষট্টি অনলি দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার দশ হাজার পাঁচশো।
ওয়ান প্লাসের ফোন দশ হাজার পাঁচশো।
জি, এবার চলে আসেন কম দামে কিছু ফোন দেখাই।
আচ্ছা, এরপরে ভাইয়া কম দামি ফোন না? আচ্ছা, দেখেন কম দামি ফোনও কিন্তু আজকে যারা আসলে লো বাজেটে চায় ফোন তাদের জন্য কিন্তু ভাই নিরাশ করে না, হিউজ কোয়ান্টিটি আছে ফোন।
জি, নিরাশ করে না, রাইট। জি, যেমন এটা দেখেন, এটার হচ্ছে আপনার Infinix Hot ten Play, Hot ten Play, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা, বক্স আছে, কেবল আছে।
আচ্ছা, এরপরে Infinix Hot ten Play মাত্র সাত হাজার টাকা।
জি, চার চৌষট্টি, অরিজিনাল বক্সটাও আছে এটা।
আচ্ছা, অনলি সাত হাজার টাকা, চার চৌষট্টি।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এ five S.
এরপরে ভাই A five S থাকবে কত আজকে?
G, A five এস এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই, আর এ থ্রি এস ছয় একশো আঠাশের প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, একদম অফার প্রাইস।
এ থ্রি এস মাত্র ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে এ ফাইভ এস সাত হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
এ ফাইভ এস সাত হাজার। আচ্ছা, অনলি সাত হাজার। এরপরে
তারপরে A F nine pro, F nine pro price দিয়ে দিচ্ছি ভাই মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
F nine pro মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা, এফ ইলেভেন মাত্র দশ হাজার।
এফ ইলেভেন মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা,
তারপরে এফ এ সেভেন্টি সেভেন আট দুশো ছাপ্পান্ন প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র কত, বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন বারো হাজার টাকা। আচ্ছা, এরপরে
আর প্রত্যেকটা ডিভাইসের সাথে আমি চার্জার গিফট করে দিব, ঠিক আছে? আর চার্জার গিফট করে দিব।
প্রত্যেকটা ফোনের সাথে চার্জার গিফট। আচ্ছা
আর স্ক্রিনশট যারা নিয়ে আসবেন তারা একটা হেডফোন পেয়ে যাবেন। আর যে পাইকারি ভাইয়েরা, আবারও বলে দিচ্ছি, ব্যবসা করতে যাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন, কালার কোয়ান্টিটি প্রত্যেকটা ডিভাইসেরই এ টু জেড অ্যাভেলেবল, ঠিক আছে?
আচ্ছা
আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে Vivo Y fifty, Y fifty আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারো এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
Vivo Y fifty এগারো হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে Y twenty one S, Y twenty one S মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
Y twenty one S মাত্র দশ হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ Y eleven.
তারপরে Y eleven, Vivo Y eleven, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে ভিভো ওয়াই ষোলো সতেরো, ওয়াই সতেরো ছয় একশো আঠাশ জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
ভিভো ওয়াই সতেরো মাত্র আট হাজার টাকা। আচ্ছা, এরপরে ভিভো ওয়াই ষোলো
তারপরে ভিভো ওয়াই ষোলো, ওয়াই ষোলোর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র কত দেওয়া যায় আজকে?
কত দিবেন আজকে?
আজকে দিব আজকে এগারো হাজার, এগারো হাজার।
এগারো হাজার, এগারো হাজার টাকা। এরপরে Y thirty six
Y thirty six, না এটা এগারো না ভাই, এটা দশ পাঁচ, দশ পাঁচ জি।
দশ পাঁচ, দশ পাঁচ।
আর Y thirty six, Y thirty six আজকে এগারো হাজার পাঁচশো, জি একদম best price, Best price ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে Y thirty six এগারো হাজার পাঁচশো, best price. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে আপনার নেক্সট ভিভো ওয়াই উনিশ, অনেক শক্তপোক্ত একটা ডিভাইস, এটার প্রাইস মাত্র নয় হাজার, আট জিবি মাত্র নয় হাজার, আট জিবি একশো আঠাশ জিবির ফোন জি।
ভিভো ওয়াই উনিশ মাত্র নয় হাজার ভাই, আট একশো আঠাশ নয় হাজার টাকা।
তারপরে ছয় একশো আঠাশ, সবগুলোই সেম প্রাইস ভাই, যার বাকি যেটা থাকে।
আচ্ছা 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 Vivo S one pro, S one প্রোটা camera কিন্তু ভালো, তাই না ভাই?
তারপরে S one pro, S one pro super AMOLED in display, সেই রকম ভাই।
আচ্ছা দেখেন ক্যামেরা কিন্তু দুর্দান্ত এস ওয়ান প্রো।
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো।
আট একশো আঠাশ অনলি দশ হাজার পাঁচশো।
আট একশো আঠাশ ইন ডিসপ্লে দশ হাজার পাঁচশো,
আচ্ছা আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি দশ হাজার পাঁচশো, কিনলেই জিতবে।
দশ হাজার পাঁচশো কিনলেই জিতবে।
আচ্ছা Y fifteen S, আচ্ছা
Y fifteen S, Vivo Y fifteen S, এটার প্রাইস ছয় একশো আঠাশ জিবি, প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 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 নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
মাত্র কত? মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা জিতবো কাস্টমার।
সুন্দর একটা লুকের ডিভাইস।
আচ্ছা এরপরে ভাই
তারপর হচ্ছে Vivo Y fifty six five G, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
Y fifty six five G মাত্র বারো হাজার। আচ্ছা আচ্ছা এরপরে
তারপরে হচ্ছে Vivo V twenty seven E, official device with original, হ্যাঁ in display fingerprint with original box charger, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা in display fingerprint সহ। আচ্ছা কত থাকবে আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র বাইশ হাজার, বাইশ হাজার না একুশ পাঁচ, আজকের জন্য একুশ পাঁচ, ঈদ অফার ভাই, ঈদ অফার, সেই রকম ডিভাইস ভাই।
মাত্র বাইশ হাজার, একুশ পাঁচ, কিনলেই জিতবে। আচ্ছা এটা কিন্তু দেখতে চমৎকার, ঠিক আছে? ব্যাকশেলের ডিজাইনটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর কি লো বাজেটে বেস্ট ডিভাইস।
হুম, এটার ফ্ল্যাশ লাইটটাও জোস, জি অরবিট লাইট।
আচ্ছা অরবিট লাইট। নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে আপনার Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার, আজকে সবাই জিতবে।
Pop up camera. আচ্ছা আচ্ছা মাত্র দশ হাজার, পপ আপ ক্যামেরা ফোন মাত্র দশ হাজার। আচ্ছা এরপরে ভাই Vivo Y twenty S
Vivo Y twenty S ছয় একশো আঠাশ জিবি, প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, কিনলেই জিতবে।
ছয় একশো আঠাশ মাত্র নয় হাজার পাঁচশো, কিনলেই জিতবে। আচ্ছা এরপরে
তারপরে হচ্ছে ভিভো এটা S one super AMOLED display in display fingerprint, প্রাইস থাকবে আজকে দশ হাজার, দশ হাজার, S one in display print দশ হাজার।
S one, আচ্ছা কত থাকবে আজকে? দশ হাজার। Vivo S one in display fingerprint সহ দশ হাজার। আচ্ছা
তারপরে হচ্ছে এফ পনেরো, এফ পনেরো প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এগারো হাজার, অনলি এগারো হাজার।
এফ পনেরো, আচ্ছা অনলি এগারো হাজার। আচ্ছা ফোনগুলো কোয়ালিটি ফুল হবে তো ভাইয়া?
কোয়ালিটি সুপার ফ্রেশ কন্ডিশন, এই দেখেন।
আচ্ছা অনেকে বলতে পারে ভাই যে দাম কম দেখে একটু খারাপ প্রোডাক্ট দেয় কিনা, আবার
না না না, এটা হচ্ছে আমার সবই পাইকারি রেটের ফোন, এগুলো আমি রেগুলারলি সেল করি।
পাইকারি রেটে ফোন। আর কি ঈদের আগে সেরা অফার থাকলো।
রাইট রাইট রাইট, কারণ সবাই তো কোরবানিতে কিন্তু সবার বাজেটটা একটু টাইট থাকে, that's why আমি প্রাইসগুলো দিয়ে দিচ্ছি যেন, জি সব এর জন্যই দিয়ে দিচ্ছি প্রাইসগুলো বেস্ট প্রাইস.
আচ্ছা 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 কারণ গরু কিনতে হয়। আচ্ছা নেক্সট। আচ্ছা এটা মডেলটা থাকবে কত আজকে?
Y ninety three five G, Y ninety three five জির প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার দিয়ে দিলাম, বারো হাজার।
আচ্ছা মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে ভিভো আর অপো এ সতেরো, এ সতেরোর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার,
অপো এ সতেরো মাত্র দশ হাজার। আচ্ছা ওপ্পো এ সতেরো কিন্তু মাত্র দশ হাজার টাকা থাকবে অফার প্রাইস।
জি Offer price.
আচ্ছা
তারপরে হচ্ছে A nine twenty twenty, এটার প্রাইস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ, সবগুলোর প্রাইস সেম, প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার।
A nine twenty twenty, আচ্ছা মাত্র দশ হাজার। আচ্ছা এরপরে ভাইয়া
তারপরে হচ্ছে আপনার Redmi Note eight Pro, Note eight Pro ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো।
Redmi Note eight Pro মাত্র বারো হাজার টাকা। আর প্রতিটা ফোনের যদি আপনি এরপরও ডিটেলস জানতে চান অবশ্যই কল দিবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনি নিতে পারবেন প্রোডাক্ট।
অবশ্যই কল দিবেন ইনশাল্লাহ, কথাই নাই।
আর শপে আসলে তো আর কথাই নেই, চেক করে নিতে পারবেন। Note seven, Note seven Pro থাকবে আপনার
জি Note seven Pro, Note seven প্রোর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র দশ হাজার টাকা, ছয় মাত্র দশ হাজার টাকায় নোট সেভেন প্রো ছয় ছয় একশো আঠাশ জিবি, কিনলেই জিতবে ইনশাল্লাহ, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন।
মাত্র দশ হাজার। নোট সেভেন প্রো তা আবার ছয় একশো আঠাশ, কিনলেই জিতবো, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা এরপরে নোট এইট, note seven
তারপর হচ্ছে note seven, note সেভেনের প্রাইস দিচ্ছি নয় হাজার টাকা, নয় হাজার, কালার ছয় একশো আঠাশ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল।
নয় হাজার, ছয় একশো আঠাশ। আচ্ছা
তারপর হচ্ছে Note eight, নোট এইটের ভালো রেট দিয়ে দিচ্ছি আজকে মাত্র এগারো হাজার, এগারো হাজার টাকায় নোট এইট ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ নোট এইট এগারো হাজার।
নোট Eight, Note eight একটা ভালো রেট দিয়ে দেন, এগারো হাজার। ছয় একশো আঠাশ নোট এইট অনলি এগারো হাজার। আচ্ছা, এরপরে ভাই
তারপরে হচ্ছে আপনার কত Note nine, Note nine, Note নাইনের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
Note nine, আচ্ছা মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, নোট নাইন মাত্র বারো হাজার পাঁচশো। এরপরে
তারপর হচ্ছে Redmi Note eleven Pro five G ছয় একশো আঠাশ, এটার অফার থাকবে আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
ছয় একশো আঠাশ মাত্র সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, Redmi Note eleven Pro plus five G, তাই না?
না, এটা প্রো ফাইভ জি, এটা কিন্তু একশো আট মেগার ক্যামেরা, জেবিএল স্পিকার, স্টেরিও।
আচ্ছা, রেডমি নোট, আচ্ছা জেবিএল স্পিকার না, জেবিএল স্পিকার ইউজ করা হয়েছে, যে লেখা আছে জেবিএল স্পিকার ইউজ করা হয়েছে।
জি
দুর্দান্ত একটা ফোন, রেডমি Note eleven Pro five G ছয় একশো আঠাশ সতেরো হাজার টাকা না?
জি, এটা কিন্তু gaming phone. জি জি, সতেরো হাজার পাঁচশো ভাই, আহা, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার অনলি, পাঁচশো লাগবো। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো। যাদের বাজেট আর কি ষোলো সতেরো হাজার টাকা, তারা চাইলে এই ফোনটা দেখতে পারেন।
আজকে সবগুলো ফোনই সীমিত প্রফিটে ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত। আজকে এক কথায় যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা না একটা ফোন নিতে পারবে।
জি, নিতে পারবেন।
আচ্ছা, রেডমি নোট টেন এস হ্যাঁ
তারপর হচ্ছে Note ten S, Note ten S ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার, ছয় একশো ছয় একশো ছয় চৌষট্টি ইন ডিসপ্লে, ইন ডিসপ্লে না, আরে কি বলি এটারে, সাইড মাউন্টেড কিন্তু অ্যামোলেড ডিসপ্লে।
মাত্র বারো হাজার, ছয় একশো আঠাশি ডিভাইস, ছয় চৌষট্টি। আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না সাইড মাউন্টেড? এটা এটা সাইড মাউন্টেড। আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে। হ্যাঁ, আচ্ছা, Redmi Note eleven বারো হাজার পাঁচশো।
জি, Redmi Note eleven বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো মাত্র ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা দেখেন রেডমি নোট ইলেভেন ছয় একশো আঠাশের ফোন অনলি কিন্তু বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট ইলেভেন ছয় একশো আঠাশ,
জি, সরি সরি এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ, চার জিবি চার চৌষট্টি, চার চৌষট্টি, এটা বারো হাজার করে দিলাম, বারো হাজার পাঁচশো না বারো হাজার।
চার চৌষট্টি। আচ্ছা, চার চৌষট্টি ফোন না বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকায় চার চৌষট্টি নোট ইলেভেন।
Note eleven.
Next কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে রেডমি টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন official device with original box charger, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার, এ অফার প্রাইস।
রেডমি টুয়েলভ থাকবে কত আজকে? চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকে এতটুকুই ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ
আজকে এতটুকু শেষ করছেন? আচ্ছা, তো মোটামুটি প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আজকে কিন্তু অনেক ধরনের ফোন ছিল, যেমন লো বাজেটে ছিল তেমন কিন্তু ফ্ল্যাগশিপ ফোনও ছিল। যেমন আইফোন যারা নিতে চান ঈদের আগে, যে ভাবছেন যে একটা আইফোন কিনবেন, তারা কিন্তু অল্প বাজেটে একদম ট্রাস্টেড একটা সব থেকে ভালো একটা আইফোন পেয়ে যাবেন, ওয়াটার প্রুফ সহ, এমন কোনো বুস্টিং টুস্টিং তো নাই।
ইনশাল্লাহ। কোনো এক মাসের বুস্টিং এর গ্যারান্টি, এক মাসের বুস্টিং এর গ্যারান্টি।
এক মাসের আর কি বুস্টিং গ্যারান্টি
যদি অ্যাবনর্মালি তিন চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট কমে যায়, আমি ফোন ডিরেক্ট চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব।
ফোন। আচ্ছা আচ্ছা, বুস্টিং গ্যারান্টি থাকবে আর কি। যদি ব্যাটারি আপনার দেখা যায় যদি সন্দেহজনকভাবে কমে যায়, তাহলে অবশ্যই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি ইনশাল্লাহ, সন্দেহজনকভাবে কমে যায়, রাইট।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই।
জি,
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।